শুভ অপরাহ্ন। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আজ হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার এই দুপুরে আমি শাওয়ার নিয়ে জোহর সালাত আদায় করে একটু বেডটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ সকালে খুব তাড়াহুড়ো করে উঠতে গিয়ে আমি বেডটাকে কোনো রকম একটু গুছিয়ে এর সাথে আমি আমার যে আলাদা একটা বেড কাভার মানে দিয়ে যাই সেটাও দেইনি, এবার এমনিতেই রেখে চলে এসেছি। এই যে দেখো আজকে খুব সুন্দর বাতাস হচ্ছে, আর হচ্ছে খুব কেমন যেন একটা গরম গরম বাতাস, খুব ভালো লাগছে। এই সময়ের হচ্ছে যে হাওয়া দেয় এটা খুব ভালো লাগে এই হাওয়াটা। আর আমি কিছু কাপড় ধুয়েছিলাম, সেগুলো এখন মেলে দিচ্ছি, আর এই বাতাসে অনেকটাই শুকিয়ে যাবে। আর এই যে দেখো আমার চন্দ্রমল্লিকা গাছটাতে আবার ফুলের কলি এসেছে, কখন ফুটবে এখন সেই প্রতীক্ষায়। আর আমার লাকি ব্যাম্বুটা তো লাকি হয়ে আছে সব সময়ের জন্য, কেন যেন ওটা বড় হচ্ছে না। আর তোমরা যদি কেউ জেনে থাকো যে এটার কী কারণে বড় হচ্ছে না বা কী ইউজ করলে বড় হবে, সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে একটু জানিয়ে দিও। আর তোমাদের মূল্যবান কমেন্টসগুলোর জন্য আমি অধীর আগ্রহে বসে থাকি কখন তোমরা আমাকে কমেন্টস করবে। আর এখানে দেখো এখন আমি নিতে এসেছি তুলসী পাতা। ইফতারের পর একটু চা খাবো আদা আর তুলসী দিয়ে। চায়ের ওই বিকেলে চায়ের অভ্যাসটা তো আর যায়নি, তো কি করার বলো। তারপর চলে যাব সোজা রান্নাঘরে। তো আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে, বর্তমানে আমাদের চলার পথে আমরা বিভিন্ন সমস্যা দিয়ে জর্জরিত। এর মাঝে যে আমাদের সাথে মানুষেরা এমনভাবে কথা বলে বা কথাগুলো বর্তমানে আমাদের কাছে এমন একটা জিনিস যে কথা দিয়ে একটা মানুষকে গলা টিপে মেরে ফেলা যায়। এই কথার কারণে একটা মানুষ জীবিত থাকা অবস্থাতেও সে মৃত হয়ে যায়। এই কথার জন্য একটা মানুষের কিন্তু জীবনটাই শেষ হয়ে যেতে পারে। তাই কথাটা কিন্তু খুব মূল্যবান একটা জিনিস। তাই বন্ধুরা তোমাদেরকে বলছি, যা বলবে একটু ভেবে চিনতে বুঝে শুনে সিচুয়েশনটা বুঝে তারপর বলো প্লিজ। তুমি যে একটা কথা দিয়ে একটা মানুষকে আঘাত করবে, তোমার সামনের মানুষটা সে আঘাতটা নিতে পারবে কি না, বা তোমার সাথেও তুমি যে কথাটা তাকে বলবে সে কথাটা যদি তোমাকে অন্য কেউ বলতো তাহলে তুমি কতটা আঘাত পেতে, আর সে যে কথাটার ভার তুমি বইতে পারতে কি না সেটা বুঝেই কিন্তু তোমার সামনের মানুষটিকে অবশ্যই তাকে বলবে। তো তোমরা কেউ কি লাউয়ের খোসা দিয়ে এই ইলিশ মাছ দিয়ে ভেজে খেয়েছো কি না অবশ্যই আমাকে জানাবে। আমার তো এই ভাজিটা খুব পছন্দ, লাউয়ের খোসা দিয়ে আর ইলিশ মাছ এরকম ছোট ছোট টুকরো করে কেটে এই ভাজিটা যে করা হয় সেটা আমার খুব পছন্দের একটা ভাজি। আর এটা খেতেও হয়েছিল দুর্দান্ত দুর্দান্ত টেস্টি। তাই আমি বলবো খুব সাবধান হয়ে যাও এই কথাটা বলার ক্ষেত্রে। তো আজ কিছু টিপস দেই এই সমস্যাগুলো, আমাদের জীবনের সমস্যাগুলো থেকে সমাধান পাওয়ার জন্য। প্রথম টিপস, নিজেকে ব্যস্ত রাখো। দেখো, আমরা যখন ছোট ছিলাম তখন একটা ছোট বাচ্চা যখন তোমার সামনে আসে, তুমি একটু সেটাই ভেবে দেখো। যখন আমরা ছোট ছিলাম যেটা আমাদের করতে নিষেধ করা হতো সেটাই কিন্তু আমরা বেশি করতাম। তারপর হচ্ছে অনেকে অনেক কথা বলতো, বকা ঝকা মারামারি তো খুব আমরা খেয়েছি। তো তারপরও দেখো সেগুলোকে আমরা কোনো পাত্তাই দিতাম না, আমরা আমাদের মতো চলতাম। তো যতটা সম্ভব এরকমটাই হতে হবে, নিজেকে ব্যস্ত করে ফেলো, তোমার পছন্দের জিনিস দিয়ে তুমি নিজে ব্যস্ত হয়ে যাও। ঘরের যারা গৃহ রাজকন্যারা আছো তারা ঘরের কাজ নিয়েই ব্যস্ত হয়ে যাও, বা সে কাজের মধ্যে থেকেও নিজের জন্য একটু সময় বের করে নাও। তাহলে দেখবে কে কি বলছে না বলছে সেটা নিয়ে তুমি মাথাই ঘামাচ্ছ না। 2 নাম্বার টিপস, তোমার চারপাশে এমন কিছু মানুষ রাখো যারা তোমার ভালো চায়, যারা তোমার বিপদে সব সময় সাথে থাকে, তোমার সব সময় তোমাকে সাপোর্ট করে, তোমাকে ভালো ভালো কথা বলে, যদিও কর্কশ করে বলে তারপরও তোমার ভালো চায়, তুমি এটা বুঝো। সেই সব মানুষগুলোকে তোমার পাশে অবশ্যই রেখো। তারপর দেখো আমি ইফতার করে একটু র চা করে নিচ্ছি, আর বাড়ির অন্য সদস্যদের জন্য দুধ চা করছি, তারা দুধ চা খাবে আর আমি র চাটা করে নিচ্ছি, কারণ এটাতে আমি বেশ কমফোর্টেবল আর র চাটা আমার বেশ ভালো লাগে। আর দুধ চাটা অনেক সময় হচ্ছে ক্রেভিংয়ের কারণে বা একটু শখের বশে খেয়ে থাকি, কিন্তু এখন তো রোজার মধ্যে আমি দুধ চায়ের ভুলেও কাছে যাব না, যতই আদা দিয়ে তৈরি করি না যাই করি না কেন।
আরেকটি জিনিস, সঠিক লাইফ স্টাইলটা তৈরি করো। হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তোমার সঠিক একটা লাইফ স্টাইল খুব দরকার, তাহলেই দেখবে এই লাইফের কিছু সমস্যা থেকে তুমি খুব দ্রুত পরিত্রাণ পাচ্ছ। তো আমি আজকে সেহরিতে রুটি খাবো, তাই একটু রুটি বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু চালের আটার রুটি, আর যেহেতু মানে নর্মালি যে গমের আটা বা ময়দার আটা, ময়দা এটা ছিল না, তাই হচ্ছে চালের আটাটা দিয়ে আমি দুটো রুটি করে নিয়েছি। একটা সেহরিতে খাবো আর একটা এখন খেয়ে নিব। যেহেতু ইফতারে শুধুমাত্র খেজুর আর পানি খেয়েছি, আর কোনো কিছুই খাওয়া হয়নি, তাই ভাবছিলাম যে একটু খেয়ে নিব, তাহলে হয়তো বা একটু এনার্জি থাকবে। তো ডায়েট টায়েট কিছুই করছি না, এমনিতেই আন্ডার ওয়েটে আছি, বাট আমার ভালো লাগে তাই খাচ্ছি। আর আজকের ব্লগটি যদি তোমার একটু উপকারে এসে থাকে তাহলে একটা লাইক, আর একটু যদি উপকারে এসে থাকে তাহলে একটু কমেন্টস করে জানিয়ে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।